ছাব্বিশের ভোটের আগে কংগ্রেসে ভাঙন, হাত ছেড়ে এবার তৃণমূলে দার্জিলিং এর শঙ্কর মালাকার। তৃণমূলে যোগদানের আগেই শঙ্কর মালাকারকে বহিষ্কার কংগ্রেসের। সুব্রত বক্সী, অরূপ বিশ্বাসের হাত ধরে তৃণমূলে যোগদান করেন তিনি। কংগ্রেস নয়, তৃণমূলে বিজেপির বিরুদ্ধে লড়তে সক্ষম। শাসক দলে না থেকে মানুষের কাজ করা যায় না। গতকালই মল্লিকার্জুন খাড়গেকে পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছে।
আর শঙ্কর মালাকারের তৃণমূলে যোগদান নিয়ে প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী বলছেন, শঙ্কর মালাকার কংগ্রেসে নেই এটা ভাবতে কষ্ট হচ্ছে, উত্তরবঙ্গের বড় রাজনৈতিক নেতা। শুনুন।
হ্যাঁ, শঙ্কর মালাকার আমাদের দীর্ঘদিনের নেতা, আমার সঙ্গে খুবই ভালো সম্পর্ক ছিল। উত্তরবঙ্গে যখনই যেতাম শঙ্কর মালাকারের সহযোগিতা পেয়েছি। সে আমাদের পার্টির একটা বড় উত্তরবঙ্গের একটা রাজনৈতিক ব্যক্তিত্ব। তিনি চলে যেতে তৃণমূলে দুঃখ পেয়েছি, জানি না কেন গেছেন, কিন্তু তিনি আর কংগ্রেসে নেই এটা ভাবতে আমার কষ্ট হচ্ছে, দুঃখ হচ্ছে।
কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান শঙ্কর মালাকারের, কি বলেছেন কুণাল ঘোষ দেখুন।
রাজ্য কংগ্রেসের ভূমিকা, যে রাজ্য কংগ্রেস মানে যেটুকু আছে, কারণ বাংলায় কংগ্রেস বলতে মূল ধারাটা মমতা বন্দ্যোপাধ্যায়, আসল কংগ্রেস তৃণমূল কংগ্রেস বাংলায়। তো তারপরেও যেটুকু কংগ্রেস আছে, আজকেও ধরুন শঙ্কর মালাকার চলে এলেন, কংগ্রেসের নেতা কর্মীরা চলে এসছেন এবং আরও আসছেন, আগামী দিন আরও কয়েকজন আসবেন। বিজেপিকে মদত দেয়া, বিজেপি বিরোধী ভোট ভাগ করে তৃণমূলকে মেলাইন করে, এটা কোনো প্রকৃত কংগ্রেসই মেনে নিতে পারবেন না। সেই কারণেই রাজ্য কংগ্রেসটা সাইনবোর্ড হয়ে গেছিল, এখন ভিজিটিং কার্ড হয়ে যাচ্ছে। তারা ক্রমশ ওপাশে ভোট হারাচ্ছে আর নেতা কর্মীরা সবাই তৃণমূলে চলে আসছেন।
শঙ্কর মালাকার তিনি কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করলেন এবং তিনি বলছেন যে উন্নয়নে সামিল হতেই তৃণমূলে যোগদান। শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ তিনি কি বলছেন এই যোগদান নিয়ে শুনুন।
তো আমি জানি না ওনার এই মুহূর্তে একটা সর্বভারতীয় দল থেকে একটা আঞ্চলিক দলে আসার কারণ উন্নয়ন নাকি নিজের কিছু প্রাপ্তি। শঙ্কর মালাকার আসলে শাসক দলের রাজনীতির কাছে লড়তে না পেরে আত্মসমর্পণ করেছে। ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে এই মুহূর্তে প্রধান বিরোধী দল। 2026-এ তারা ক্ষমতায় আসতে চাইছে এবং ক্ষমতায় আসবার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। এরকম একটা সময় শঙ্কর মালাকার যে দলের হাত ধরতে চেয়েছেন সেই দল ডুবন্ত জাহাজ। ফলে ওনার এই ভাবনা 2026-এ তার স্বপ্নের অপমৃত্যু হবে।
তাহলে এই যে তৃণমূলের সঙ্গে কংগ্রেস যাওয়ার থেকে তো খুচরো যাওয়ার থেকে তো পাইকারি যাওয়াটা তো ভালো, কেন পাইকারি যাচ্ছে না, তার থেকে খুচরো যাচ্ছে।
লড়াই করার কোনো যোগ্যতা ও দক্ষতা নেই বর্তমান প্রদেশ কংগ্রেসের। উন্নয়নে সামিল হতে তৃণমূলে যোগদান। ঠিক কি বলেছেন শঙ্কর মালাকার, দেখুন।
আপনি সম্পর্ক ছিন্ন করলেন কেন কংগ্রেসের সঙ্গে?
দেখুন, উত্তরবঙ্গে এই মুহূর্তে বিজেপি খুব ভয়ানক অবস্থা সৃষ্টি করেছে, উত্তরবঙ্গকে প্রায় ছারখার করে দিচ্ছে। তাই আমি মনে করি কংগ্রেসে থেকে বিজেপিকে রোকা যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় যে কর্মযজ্ঞ শুরু করেছে, উত্তরবঙ্গের মানুষের জন্য কাজ শুরু করেছে, বিজেপিকে প্রতিহত করতে গেলে আমার মনে হয়েছে তৃণমূল ছাড়া, মমতা ব্যানার্জির নেতৃত্ব ছাড়া সেটা সম্ভব নয়। বিজেপি যেভাবে উত্তরবঙ্গকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে, তার বিরুদ্ধে লড়াই করতে গেলে মমতা ব্যানার্জির নেতৃত্বে একমাত্র সম্ভব। তাই আমি কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান।
কংগ্রেসের থেকে কোনো লাভ হবে না, এই হতাশা থেকেই কি আপনি জয়েন করলেন?
দেখুন, কংগ্রেস আমি 48 বছর কংগ্রেস করেছি, অনেক দুর্দিন সুদিন দেখেছি। আজকে আমার মনে হয়েছে এই নেতৃত্ব দ্বারা সম্ভব নয়।
আগামী দিনে কি আপনি উত্তরবঙ্গে কোনো দায়িত্ব পাবেন?
এটা তো কোনো শর্ত নাই, আমি নিঃশর্ত যোগদান করেছি।
কোনো শর্ত?
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে দায়িত্ব দেবে সে দায়িত্ব পালন করব।